অতএব বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরাম সর্বদিক থেকে শিক্ষকদের সমস্যা সমাধানের জন্য কাজ করে যাচ্ছে। এই জন্য আমাদের প্রধান যে বিষয়টি আমাদের দরকার সেটা হলো শিক্ষকদের মধ্যে ঐক্যবদ্ধতা থাকা। আমরা ঐক্যবদ্ধ থেকে আমরা আমাদের এই সামনের কাজগুলো যাতে সুন্দর এবং সুষ্ঠুভাবে শেষ করতে পারি এবং শিক্ষাক্ষেত্রে সামনের বাজেটে যাতে সর্বোচ্চ বরাদ্দ, শুধু সর্বোচ্চ বরাদ্দ নয়, জিডিপির যাতে চার পার্সেন্ট বরাদ্দ দেওয়া হয়, সেই ব্যাপারেও আমরা কূটনৈতিক তৎপরতা করে শিক্ষা মন্ত্রণালয়ের সাথে কথা বলবো যে চার পার্সেন্ট জিডিপির যদি বরাদ্দ দেওয়া সম্ভব হয়, তাহলে এই দশ হাজার কোটি টাকা এবং শিক্ষকদের যে আরও অন্যান্য যে সমস্যাগুলো আছে।